আয় আল্লাহ, আমাদের আমলগুলো সব লক্ষ কোটি গুণ বাড়িয়ে সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন।
নির্বাচনের জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন যে আপনারা আপনাদের অধিকারের জন্য আমাদের সাথে সংগ্রামে মাঠে নামুন। সেই সুবাদে আমাদের দলের সাথে আমাদের অনেক মা বোন, আত্মীয় স্বজন, আমাদের ভাই বোন, ভাই ভাতিজা তারা রাজপথে নেমেছিলেন। এই রাজপথে নামার সুবাদে শেখ হাসিনা ওয়াজেদ কিন্তু সহ্য করতে পারেন নাই। তিনি রক্ত পিপাসু শেখ হাসিনা ওয়াজেদ তিনি হুকুম দিয়েছেন, যাও, তোমাদের অস্ত্র তোমাদের পকেটে রাখার জন্য দেইনি, তোমাদের অস্ত্র গুলি করার জন্য দিয়েছি। সেই জন্যই প্রতিটি ঘরের আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন যারা আমাদের সাথে একতা ঘোষণা করেছিলেন, সংহতি প্রকাশ করেছিলেন, তাদের উপরে গুলি করে এইরকম কতিপয় ছোট বাচ্চা, প্রাণপ্রিয় ছোট ছোট ছেলে মেয়েদেরকে হত্যা করে শহীদ করে দিয়েছে। সেটা অত্যন্ত মর্মান্তিক বিষয়, দুঃখের বিষয়। আমরা আজকে বিজয়ের ক্ষণে আমরা 6 তারিখ আমাদের একটা বিজয় রেডি আছে। সে বিজয়কে আমরা কিভাবে বরণ করব, কিভাবে গ্রহণ করব, সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। কারণ আমাদের 5 তারিখ আমাদের নিরীহ ছেলে পেলে, নিরীহ ছাত্র দল, যুব দল, নিরীহ ভাই ব্রাদাররা, নিরীহ ভাতিজা যারা, তারা মৃত্যুবরণ করেছেন। আমাদের এই বংশাল থানায় আরো একজন গুলিবিদ্ধ হয়েছে এবং আমাদের নাজিমুদ্দিন রোডে বংশাল থানার অধীনে।
বিএনপি পেটে রয়ে গেছে। আপনারা সবাই মিলে এই 32 নম্বর ওয়ার্ডের সভাপতি আলহাজ হাজী মোহাম্মদ সাইদ ভাইকে আপনারা সবাই অন্তর দিয়ে ভালোবেসে 32 নম্বর ওয়ার্ডকে একটা শক্তিশালী একটা কমিটি গঠন।
স্বৈরাচারের বিরুদ্ধে এই আন্দোলন করে 9 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে গণতন্ত্রের মা আপসীর নেত্রীর উপাধি পেল। স্বৈরাচার শেখ হাসিনা, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে 9 বছর আন্দোলন করে আবার এদেশে গণতন্ত্র ফিরে পেল। আপনারা জানেন না, এই প্রজন্মর ছেলেরা জানেন না যে আপসীর নেত্রীর উপাধিটা কোথা থেকে আসলো। 1986 সনে আওয়ামী লীগের নেতৃত্বে 15 দল, বিএনপির নেতৃত্বে 7 দল গঠন হলো। এই স্বৈরাচারের সাথে আন্ডারে কেউ নির্বাচনে যাবে না। আপনারা অনেকে জানেন না, পরের দিন চট্টগ্রাম লালদিঘির ময়দানে ফ্যাসিস্ট হাসিনা ঘোষণা দিয়েছিল যে এই স্বৈরাচারের আন্ডারে যে নির্বাচনে যাবে উনি হবে জাতির বেঈমান। প্রিয় সাথী বন্ধুগণ, পরের দিন সকালবেলা আওয়ামী লীগের নেতৃত্বে জামাত ইসলাম, ফ্রিডম পার্টি সকলে মিলে এই স্বৈরাচার হাসিনা এরশাদের আন্ডারে তখন নির্বাচনে অংশগ্রহণ করলো। একমাত্র বিএনপি বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। তারপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানকে বলা হয় আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় সাথী বন্ধুগণ, সেই স্বৈরাচারকে হটিয়ে 1991-তে বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবার জনগণ রায় দেয়, রাষ্ট্র বিপন্ন হয়, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের পাশে দাঁড়ায়। সেই 1991 পর থেকে 96 জামাত ইসলাম, আওয়ামী লীগ, জাতীয় পার্টি মিলে গণতন্ত্রের কথা বলে 156 দিন হরতাল দিয়েছিল, আপনারা জানেন। তারপর আবার 2001-এ রাষ্ট্র ক্ষমতায় আল্লাহর রহমতে আবার বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়। প্রিয় সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যত উন্নয়ন করেছে এই 56 বছরে বিএনপি কখনো প্রচার করে নাই। তারা বলে খালি পদ্মা সেতু করেছি, পদ্মা সেতু করেছি। আরে ভাই, যমুনা সেতু তো খালেদা জিয়া করেছে, খালেদা জিয়া তো কখনো বলে নাই। খালেদা জিয়া তো কখনো বলে বুড়িগঙ্গা নদী সেতু করেছে, খালেদা জিয়া কখনো বলে নেই। সেই বাংলাদেশে হাজার হাজার সেতু, রাস্তা, কালভার্ট, এদেশের ব্যবসা বাণিজ্য, গণতন্ত্র ফিরে দিয়েছিল। আবার বিদেশি সেই শক্তিগুলি এ দেশকে নস্যাৎ করার জন্য বিএনপির বিরুদ্ধে আপনার কিভাবে আন্দোলন করেছে আপনারা দেখেছেন।
এই 17 বছর বিএনপির নেত্রী কখনো আপোষ করে নাই। বাংলাদেশে কেউ বলতে পারবে না বেগম খালেদার নামে এবং তারেকের নামে এক কথা জায়গা কোন জায়গায় আছে। আপনারা জানেন, বিগত 17 বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুর্নাম তারা করেছে, একটি দুর্নামেরও প্রমাণ তারা দেখাতে পারেনি। আর এক বছর হতে চলেছে এই স্বৈরাচারের ফ্যামিলির যে দুর্নাম, দুঃশাসন, লুটপাট, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা বিদেশি পত্রিকায় এবং বিদেশি খবরে আমরা প্রতিদিন জানি।
কিভাবে কত ভয়ঙ্কর ভাবে জুলাই রূপ ধারণ করেছিল গত বছর 24শে জুলাই, যে জুলাইয়ের যে আন্দোলন আমরা স্বচোখে দেখেছি। লাশের সারি সারি লাশ, যে লাশ কিছুক্ষণ আগে আমাদের সাথে রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে মিছিল করেছে, ঠিক 2 মিনিট পর তাকে মরণ দেহ আমাদের সামনে লুটিয়ে পড়ছে। এই জুলাই সেই জিনিস আমাদের দেখিয়ে দিয়ে গেছে। আমরা দেখেছি কিভাবে।
গণ অভ্যুত্থানের আন্দোলনে 17 তারিখে আমাকে জেলে নিয়ে যায়। আমি তখন আন্দোলনরত অবস্থা থেকে আমাকে জেলে নিয়ে যায়। তো এই কেউ জেলে গিয়েছে, কেউ গুলিতে হতাহত হয়েছে, অনেক মায়ের বুকের সন্তানকে এই ওয়ার্ডের মধ্যে হতাহত হতে হয়েছে। আমাদের ওয়ার্ডের যে কেপি ঘোষ ইউনিটের বিএনপির সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আহমেদ রাজ, এই দিনে, আজকের এই দিনে মানে ধারণা করা যাচ্ছে না যে আমরা বুঝতেও পারিনি যে আমাদের মধ্যে আজকে এক বছর অতিবাহিত হয়ে গেল। এখন আজকের এই দিনে আমাদের এই ভাই আমাদের কাছ থেকে আজকে আমাদের কাছ থেকে দূরে সরে গেল। গুলি ও থাকলে আজকে ওনার মা আছে, ওনার বোন আছে, ওদের সামনে আমরা সকলেই আমরা একসাথে।